না, বিয়ে করবো না, বিয়ে করবো না। বাবা যে ছেলের সাথে দেখাশোনা করেছে বলেছে ওই ছেলেকে বিয়ে করতে হবে। আমি ওই ছেলেকে বিয়েই করবো না। আমি ওরকম করে দেখাশোনা করে বিয়ে করতে পছন্দই করি না। কোনো ছেলেকে ভালোবাসবো, পালিয়ে গিয়ে বিয়ে করবো। ওই জন্য এইখানে এসেছি, যেখানে ভালো ছেলে পাবো, যার পয়সা আছে সেই ছেলেকেই বিয়ে করব। দেখি ভালো ছেলে পাই নাকি, এই সোজা রাস্তা ধরে যাব, যেই ছেলেকে পছন্দ হবে তাকেই বিয়ে করবো।
টাকা টাকা টাকা, বাবা 50,000 টাকা দিয়েছে, লাভ করি। আমি বাড়িতে গিয়ে বলবো বাবাকে বিয়ে আমার দিতে হবে সামনে সপ্তাহে। ওগো বাড়িতে গিয়ে আমি বলবো বাবাকে বিয়ে আমার দিতে হবে সামনে সপ্তাহে। টাকাই টাকা। ওগো গাড়ি নেবো, বাড়ি নেবো, নেবো আলমারি, ছোট্ট খাট্ট বউটি নেবো দেখতে সুন্দরী। টাকাই টাকা। ওগো গাড়ি নেবো, বাড়ি নেবো, নেবো আলমারি, ছোট্ট খাট্ট বউটি নেবো দেখতে সুন্দরী। আমি জামাই ষষ্ঠীতে যাব শ্বশুর ঘরে, আদর করে খেতে দেবে দুধ গরম করে। ওগো জামাই ষষ্ঠীতে যাব শ্বশুর ঘরে, আদর করে খেতে দেবে দুধ গরম করে।
কোথায় যাবো? যে ছেলেকে পছন্দ হবে তাকে বিয়ে করবো।
যা শালা চাচি বেঁকিয়ে দিয়েছে রে। রাস্তাতে গাড়ি নাই, ঘোড়া নাই, কোন শালা ধাক্কা মারলি সামনে আইবে, আমার নাম ফাটা ফাটিয়ে রেখে দেবো, সামনে আইবে। কে ধাক্কা মারছে? আগে তো ধাক্কা মেরে আবার পিছনে কে ঠুক করছিলে?
ও অসভ্য ছোট লোক, তুই তোর জানার কথা বলি, ভগবান দুটো চোখ দেয়নি?
আগে ছিল, এখন চোখে ছানিয়ে পড়েছে।
আগে ছিল তো, এখন কি হয়েছে? তা ডাক্তার দেখাওনি কেন?
ডাক্তার দেখিয়েছি, ওই যে শিয়ানা নাম করা ডাক্তার, মানুষ ভরসা,
কোন ডাক্তার দেখিছ? হ্যাঁ, ও চোখের ডাক্তার না হাড়ের ডাক্তার?
ওর হাত দেখে পেট ভরছে না, দেখুন মাংস দেখতে লেগেছে।
দেখি কি বলেছে।
বলছে বাবা তোর যা চোখে ছানি পড়েছে আমার ওষুধে কাজ করবে না বাবা, তোর গরুর হাট চলে যা, জামালপুরের গরুর হাট চলে যা, দেখবি বুড়ি গায়ে এনে চোখে বেঁধে দেবে, তোর চোখে যা ছানিয়ে পড়েছে সব হামাও করে খেয়ে চোখ পরিষ্কার করে দেবে।
হ্যাঁ, আচ্ছা, ও অসভ্য ছেলে হাউমাউ করে চোখ পরিষ্কার করে দেবে।
হ্যাঁ কি?
তুমি দেখছো না, দেখছো না একটা আইবুড়ো মেয়ে এই গদ্দে গদ্দে শরীর নিয়ে হেঁটে চলে যাচ্ছে, তাকে চিৎ করে ফেলে দিতে মজাই লাগলো না।
হ্যাঁ তুমি গদগদে মেয়ে শালা, তার জন্য যখন ধাক্কা লাগলে কোনো কোনো জায়গা নরম নরম লাগছিল রে।
তুমি গদে গদে না তো কি?
আমি মনে করছি বোধহয় তুলোর বস্তার সঙ্গে ধাক্কা লেগে গিয়েছে।
অসভ্য বাজে ছেলে, একটা অবলা সরলা কচি বাচ্চা মেয়ে, তাকে ওরম করে ফেলে দিলে তার মজাই লাগলো না।
হ্যাঁ তুমি বাচ্চা, তুমি বাচ্চা না, তুমি সেই ধান ভেজনের চৌবাচ্চা।
বাচ্চা নাকি কি? হ্যাঁ, অসভ্য ছেলে কোথাকার।
ও বেশি কালি করো না, তুই আমায় চিনিস?
কেন কি
আমার নাম ফাটা, তোর মতন ভিখারি ঘরে ছেলে নয়।
তুমি কি এমন মহাপুরুষ তাই তোমাকে চিনতে হবে?
আমার সঙ্গে খানিক টাচ হয়েছে, তোর বাপের ভাগ্য ভালো।
কেন?
আমার প্রতিদিন 50,000 টাকা হাত খরচা, বেশ 50,000 টাকা হাত খরচা।
কত? হরি বাবা, ছেলেটা কত টাকা গো!
টাকার কথা শুনে লাইন লাগিয়ে দেবে।
প্রতিদিন যদি 50,000 টাকা হাত খরচায়, সোনার বাড়িতে অনেক টাকা আছে। এই আচ্ছা, তাহলে তোমার বাড়িতে অনেক টাকা আছে না?
হ্যাঁ, বাড়ির টাকা প্রত্যেকদিন আমরা সকালবেলায় টাকা পুড়িয়ে চা করে খাই।
হ্যাঁ, কেন গ্যাস জ্বালাও না?
কে কষ্ট করে গ্যাস আনতে যাবে, খরচা করার লাইন।
আচ্ছা,
টাকা বাক্স থেকে বাইর করে আগুন ধরিয়ে দিয়ে পুড়িয়ে চা করে খেয়ে নি।
এই তোমার কত টাকা আছে, তোমার বাবার কত টাকা আছে আমি জানতে চেয়েছি। আমি একটা আইবুড়ো মেয়ে, তুমি আমাকে এরকম চিৎ করে ফেলে দিলে।
হ্যাঁ
এতগুলো বেটা ছেলের সামনে কোনো ছেলে আর বিয়ে করবে? বলবো অসভ্য মেয়ে, ওই ছেলেটার সাথে পড়ে গড়াগড়ি গড়াগড়ি খাচ্ছিল, বিয়ে করবো না।
সেই লাইনে চলে এসেছে। ওই মেয়েটা বলছে আমাকে আর কেউ বিয়ে করবে না, আর ওদিকে আমার বড় দাদা ফুটু যদি বিয়ে করে ফেলায়, খরচার ভয়ে আমার বিয়ে আর জীবনও দেবে না। বাবা 50,000 টাকা দিয়েছে ব্যবসা করতে, শালা লাভ পরে হবে, এখন লাভ ম্যারেজটা হয়ে যা। ও শোন, আমি ধাক্কা মেরেছি, আমি ক্ষতি করেছি, ক্ষতিপূরণ আমি দেবো।
কি? হ্যাঁ
কোনো ছেলে যদি তোমাকে বিয়ে না করে, দরকার হলে আমি বিয়ে করবো, বেশি কেলি দেখাবো না।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ
শোনো, আমাকে বিয়ে করলে হবে না, আমি যদি বলি তবেই বিয়ে করবে।
কি হ্যাঁ
শোনো, আমাকে আগে পয়সা দিতে হবে, গয়না করে দিতে হবে, তবেই তোমাকে আমি বিয়ে করবো।
ধর 50,000 টাকা ধর।
আচ্ছা কি ব্যাপার বলো তো, এক দেখাতেই এতগুলো টাকা দিয়ে দিলে?
কেন বলো তো?
হ্যাঁ
जन्म जन्म का साथ है तुम्हारा हमारा, तुम्हारा हमारा, अगर न मिलते इस जीवन में लेते जन्म दोबारा, जन्म जन्म का साथ है तुम्हारा हमारा, तुम्हारा हमारा।
আচ্ছা, লেকিন জনম দুবারা।
আজ দেখতে দেখতে 3 সপ্তাহ হয়ে গেল, আমার দুই ছেলে গিয়েছে ব্যবসা করতে, তারা কেউ ফিরে এলো না। জানি না তারা কোথায় আছে, কি অবস্থায় আছে, কেমন আছে। ঠাকুরের কাছে প্রার্থনা করি আমার ছেলেরা যেখানেই থাকুক যেন ভালো থাকে, সুখে থাকে।
এই ঠিক আছে।
আরেকটু হলেই তো পড়ে যেতে।
এই হ্যাঁ,
গর্ততে, গর্ততে এক্ষুনি তো পড়ে যেতে।
আমাদের বাড়ির সামনে তো গর্ত ছিল না, তাহলে 100 দিনে মাটি আমাদের বাড়ির সামনে গেছিস নাকি?
এই তুমি এত মদ খেয়েছো, আমাকে বিয়ে করে আনছো, ওই ছেলেগুলো কি বলছে জানো?
এই হ্যাঁ, কি বলছে?
বাবারে ছেলেটা কি মাথা।
কে বলছে?
ওই ছেলেগুলো
আই খাই মাই পয়সা your father কি?
এই ওটা কি বললে?
তার মানে তোর মায়ের মাথা।
হ্যাঁ গো,
কলকাতা গেলাম সোনা কিনতে, তোর মা কি সোনা ধরিয়ে দিলি রে? আরে আমার একবার 50,000 টাকা চপাঙ্গে চলে গেল তো।
কি হলো? এই সারা রাস্তা বিয়ে করে আনছো আর বলছো 50,000 টাকা আমার জবানে চলে গেল, 50,000 টাকা আমার জবানে চলে গেল। সামান্য 50,000 টাকা আমার দিন গেলে কত টাকা হয় গো?
হ্যাঁ, কি করে হয় গো?
আমার বাড়ির সামনে দেখলে না কত ছেলে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, ওই একজনা করে আসে, হাত ধরে ঘরের ভেতর ঢোকায়, টাকা দেয়, চলে যায়।
হ্যাঁ হ্যাঁ,
একজনা করে আসে, হাত ধরে ঘরের ভেতর ঢোকায়, টাকা দেয়, চলে যায়। কত টাকা হয়? সামান্য 50,000 টাকা।
বাবরে, তুমি মানুষের বাচ্চা না ATM এর বাচ্চা গো? একবারে বোতাম টেবিলেই টাকা।
জানো আমার মা কি বলে?
কি বলে?
বলে সকাল হলে সেজে গুজে বস থাকবি, তুই হচ্ছিস সেইখানকার এক নম্বর মাল।
যা আমাদের গায়ে তো ধান চালকে মাল বলে, তোদের কলকাতায় মেয়ে ছেলেকে মাল বলে নাকি? এ তোমাদের বাড়ি কি বাড়ি গো?
আমাদের নাম করা বাড়ি, বেশ্যা বাড়ি,
শালা ও বাড়ি তো আমাদের চাকুন দিতে নাই। আমাদের বামুন বাড়ি, চাষা বাড়ি, ঘোষ বাড়ি, মোড়ল বাড়ি, আর তোমাদের বাড়ি কি বাড়ি?
বেশ্যা বাড়ি।
আরে হাই ফাই বাড়ির মাল বেরিয়ে যায়, কি স্ট্যান্ডার্ড ফ্যামিলি তো তোদের। হ্যালো, ও
হ্যাঁ গো, তোমাদের বাড়ি আর কত দূর যেতে হবে?
এই তো তোমাদের বাড়ি
ও এইটা তোমাদের বাড়ি?
না, তোর মায়ের মশারি।
হ্যাঁ গো, তোমাদের ঘরে কে কে আছে?
কে চারটে চাকর আছে।
চারটে চাকর।
হ্যাঁ, কেন
ভালোই হলো, আমাকে একটাও কাজ করতে হবে না।
কোনো কাজ করতে হবে না, গইলে ঢুকিয়ে দেবো, গোবর ঠেকে বসিয়ে যাবে।
কি হলো?
প্যান পরেছি কেন? আমাদের পাড়া গাঁ, এখানে প্যান পরা যাবে না।
আমি ছোটবেলা থেকে প্যান্টই পরি, অন্য কিছু পরতে পারি না, এটা আমার অভ্যাস।
সরে যা, পিলপিল করি।
হ্যাঁ গো, চাকরগুলোকে কেমন দেখতে?
কে হনুর মতো দেখ,
চাকরগুলোকে দেখো, আমাদের বরণ করে ঘরে তুলবে।
বরণ করবে না গরম করবে দেখ। বাবার 50,000 টাকা চপাঙে দিয়ে এলাম রে। ও বাবা,
এই এক্ষুনি বললে আমার বাবা নেই, কাকে বাবা বলে ডাকছো?
ওই একটা চাকরের নাম বাবা।
ও বাবা, ঠিক আছে, ডাকো।
বাবা, হ্যাঁ বাবা। তুমি লইল না, আমার ভয়ে আন্ডা প্যান ভিজছি। বাবা বাবা,
কে রে ভুটো বাড়ি এসছে বাবা?
হ্যাঁ বাবা, ফুটে বুঝে গিয়ে চলে আইছি।
আয় বাবা আয় আয়, ভেতর আয়।
যাবো কি করে, পেছনে টলি লেগে আছে।
ও বুঝতে পেরেছি, ব্যবসায় লাভ করে তাহলে বাড়ির জন্য মালপত্র কিনে এনেছিস। কোন চিন্তা নেই বাবা, সব আমি বাড়ির ভেতরে ভরে নেবো। তুমি ভেতরে এসো, ভেতরে এসো।
তুমি লইও না, পিলপিল করে লইও না।
আয় বাবা ভুটো।
দাঁড়াও, কে
হ্যাঁ বাবা, আমি বাড়ির ভেতরে একা, তুমি বাইরে একা, কার সঙ্গে কথা বলছো?
ওই অপূর্ব ঘোষ বলছে আমার জগ বাতিটা ফেরত দিয়ে যা।
অপূর্ব কি বলছে? জগবাটি? ও
আমি মনে হচ্ছে হয়ে গিয়েছে,
কাজ সারা হয়ে গেছে।
তুমি লইও না।
আয় বাবা আয়, ভেতরে আয়। আরে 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 ফুটো, হ্যাঁ বাবা তুই মদ খাচ্ছিস বাবা?
মদ নয় বাবা, Officer choice.
আরে মদ ওটা কি? ওটাও মদ বাবা, খারাপ জিনিস। ওইসব জিনিস আমাদের বংশে কেউ খায় না বাবা।
তোমাদের বংশে কেউ পায় না, তোমাদের বংশে তো গুড় পচা খাইয়ে মরে গেল।
বাবা খেয়ে দাও, ফেলে দাও, ফেলে দাও, খেয়ে নাও বাবা, খেয়ে না, শরীর খারাপ করবে বাবা, খেয়ে না।
বাবা বাবা গো, ছেলে যদি কোনো অন্যায় করে তো বাবার কর্তব্য কি?
হ্যাঁ বলো বাবা, বলো বলো বাবা। বাবা ছেলে যদি হাজার অন্যায় করে, বাবার কর্তব্য হচ্ছে তাকে ক্ষমা করে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ, Good father.
কি বললে বাবা?
তুমি বুঝবে না বাবা।
বাবা হ্যাঁ বলো বাবা।
বাবা গো, আমি যেন তোমার কষ্ট আমি দেখতে পাচ্ছি না।
হ্যাঁ বাবা কি করবো?
আমি তোমার ছেলে বাবা, ওই জন্য আমি দেখলাম তোমাকে রান্না করতে হয়েছে, আমি ওই জন্য বিয়ে করেছি বাবা।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা। কে? আমি জমি বিক্রি করে 50,000 টাকা দিলাম, আর সেই টাকা নষ্ট করে তুমি কি বাড়ি না কোন বাড়ি মেয়ে তুমি আমার বাড়িতে নিয়ে চলে এসছো?
না বাবা, হাই ফাই বাড়ি বাবা।
কোন বাড়ি?
কি বাড়ি গো?
বেশ্যা বাড়ি, নাম করা বাড়ি বলো।
নাম করা বাড়ি, বেশ্যা বাড়ি বাবা,
কি বাড়ি?
বেশ্যা বাড়ি।
আরে রামচন্দ্র রামচন্দ্র, ওরে শয়তান, বেশ্যা বাড়ি হচ্ছে নোংরা বাড়ি, খারাপ বাড়ি, সেখানে ভালো মানুষ কেউ যায় না বাবা।
ওই বাড়ি আমাদের এলাকায় নাই। কি তুমি কেউ জান না বেশ্যা বাড়ি খারাপ বাড়ি? তুমি কেউ জান না? তা নিশ্চয় তুমি ও বাড়ি গিয়েছো। আমি জানি না কি করে।
ওরে শয়তান, আমাদের সমাজে যত ভালো মানুষ আছে তারা সবাই বলে বেশ্যা বাড়ি নোংরা বাড়ি খারাপ বাড়ি, সেখানে ভালো মানুষ কেউ যায় না বাবা।
হ্যাঁ, যারা বলে তারা অন্যায় বলে বাবা।
কি বলছিস?
বেশ্যা বাড়ি যদি খারাপ বাড়ি হতো তাহলে বেশ্যা বাড়ির মাটি লইলে মা দুর্গার পুজো হয় না কেন? তাহলে খারাপ বাড়ি হয় কি করে?
তোমার কাছে আমি জ্ঞান বাড়ি শুনতে রাজি নয়।
হ্যাঁ,
ওই মেয়ে নিয়ে আমার বাড়িতে কোনো জায়গা হবে না। বেরো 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 বেরো।
I love you darling, I love you.
পাচ্ছ কেন গো?
সোনাগাছির বাচ্চা। আমি বললাম প্রণাম করতে আর ও ডালিম খাইতে লেগে। এই যে আমার বাবা।
এই তো তোমার বাবা।
না তোর বাবা।
বেরো, ওই মেয়ে নিয়ে আমার বাড়িতে কোনো জায়গা হবে না। আমার কত স্বপ্ন ছিল, কত আশা ছিল যে আমার বড় ছেলে ফুটো, তার একটা ছোট্ট লাল টুকটুকের মতো লক্ষ্মীমান মেয়ে দেখে ফুটোর বিয়ে দেবো। যে বৌমা আমার বাড়িতে এসে সকাল সন্ধ্যা হরি নাম সংকীর্তন করে শোনাবে।
বাবরে, এটা মেয়ে হরির গোষ্ঠী তৈষ্টি করে দেবে।
কি বলছিস?
বাবাকে একটা হরিনাম শুনিয়ে দাও তো, এমন শোনাবে বাবা যেন গলিয়ে গিয়ে গঙ্গায় পড়ে, যেন বাবাকে তুলে আনতে না হয়।
সেই হরিনামটা ঠিক আছে, তাই হবে। আর ঠিক আছে, ছাড়ো।
হ্যাঁ, ফাটিয়ে দেবো একবারে।
এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই,
হ্যাঁ, নিতাই নিতাই,
ছিল না 0% বেকার জীবনটা, ছিল না ঝিক জাগা জাগ ফুটবুট চাই, তোমার এই টাচ লেগে আজ হয়েছে পাই। এ my love you my love, দিবানা তোমার প্রেমে এনেছি গোলাপ। এ 100% love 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 love, এ 100% love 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 love, এ 100% love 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 love, এ 100% love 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 love.
Nitai Nitai, জয় নিতাই, এ নিতাই নিতাই। এটা হরিনাম, এটা হরিনাম। না না,
বেরো বেরো, ওই মেয়ে নিয়ে আমার বাড়িতে কোনো জায়গা হবে না। আর আসুক আসুক, আমার ছোট ছেলে বাড়ি ফিরে আসুক, তারপর তোমার ব্যবস্থা করছি আমি।
ওগো শুনছো? আচ্ছা তুমি তো আমাকে বিয়ে করেছো, তোমার বাড়ি নিয়ে যাবে, তোমার বাবা দেখে যদি ঝগড়া করে তখন তোমার বাবাকে কি বলবে?
বলো আজকে হলো ফাটার বিয়ে, টোপর মাথায় দিয়ে নতুন বউ যাবে ঘরে সানাইটা বাজিয়ে। আজকে হলো ফাটার বিয়ে, টোপর মাথায় দিয়ে নতুন বউ যাবে ঘরে সানাইটা বাজিয়ে। ও বলবো বাবা লক্ষ্মী সোনা রাগটা তুমি করো না, রাঁধা ভাত পাবে খেতে ঝগড়া ঝাঁটি করো না। ও বলবো বাবা লক্ষ্মী সোনা রাগটা তুমি করো না, রাঁধা ভাত পাবে খেতে ঝগড়া ঝাঁটি করো না। আজকে হলো ফাটার বিয়ে, টোপর মাথায় দিয়ে নতুন বউ যাবে ঘরে সানাইটা বাজিয়ে।
আমার বউ ঘুমুলো, পাড়া জুড়ুলো, বর্গি এলো দেশে। আমার বউকে দেখে বাবা মরে গেল হিংসাতে।